হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। অনেক দিন ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো পোস্ট করা একটু থেমে গেছিল। তো আমি কাশ্মীরের gulmarg যাওয়া পর্যন্ত তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি, আর নিশ্চয়ই তোমরা দেখবে আমার gulmarg যাওয়ার ভিডিও, তোমরা অনেকেই ফলো করে থাকবে। তো আজ আমি আমাদের সোনমার্গের যাওয়ার কাহিনী শেয়ার করব তোমাদের সঙ্গে। সকাল থেকে একেবারে আসার মুহূর্ত পর্যন্ত সবটা দেখাবো, কি কি হয়েছে, কি করেছি, সমস্তটা দেখতে থাকো। আর যারা যারা কাশ্মীর বেড়াতে খুব পছন্দ, যাওয়ার খুব ইচ্ছে, মানে উইশ লিস্টে যাদের রয়েছে, তারা কিন্তু ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবে আশা করি। তো দেখতে পেলে সকালবেলায় আমরা ছিলাম শ্রীনগরে, আর শ্রীনগর থেকে খাওয়া দাওয়া করে খুব সকালে, মানে 8টার দিকে, আমরা 7টায় বেরোনোর টার্গেট ছিল, 8টার দিকে আমরা যথারীতি বেরিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর তারপর এই তো পথ চলা শুরু হয়েছে। পথের দৃশ্য এত সুন্দর যে তোমাদেরকে না দেখিয়ে লোভ সামলানো মানে মুশকিল, এত সুন্দর সোনমার্গের পথের অপরূপ দৃশ্য। তো আস্তে আস্তে দেখলে জায়গাটা আমি দেখালাম, কি বলবো, ভূস্বর্গ মানে পদে পদে বুঝতে পারবে যে এর কোনো স্বর্গের কোনো সৌন্দর্যের শেষ নেই। এটা আমার মনে হয় যে মানে স্বর্গ মানে এমন জায়গা, সেটা শুধু সুন্দর আর সুন্দর, তার মধ্যে কোনো ত্রুটি, কোনো দোষ, কোনো খুঁত, কোনো কিছুই থাকবে না, এতই সুন্দর। তো চলার পথটা গুলমার্গে আমরা গিয়েছিলাম, আমি তোমাদেরকে দেখিয়েছি। অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা ফলো করো। কাশ্মীর যাত্রার ভিডিও আমি প্রথম থেকে একেবারে অমৃতসর থেকে সমস্তটা দেখাতে শুরু করেছি। তো যারা এখনো পর্যন্ত আমার পুরানো ভিডিওগুলো দেখোনি, অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে আশা করি। আর এটা দেখো gulmarg আমরা ঘুরেছি, দেখেছি, কিন্তু সোনমার্গের ব্যাপারটাই আলাদা যেন আমার কাছে মনে হচ্ছে। কারণ এখনো দেখো রাস্তার যে প্রকৃতির শোভা নিতে নিতে এসেছি, আর কোনো চড়াই উতরাইয়ের মধ্যে আমাদেরকে পড়তে হয়নি। যেমন গুলমার্গে একটু চড়াই ছিল, তো এখানে যেন মনে হলো একেবারে সমান্তরাল, কোনো টার্নিং ছিল না, কোনো জার্কিং হয়নি। খুব ভালো লেগেছে আসতে। আর রাস্তার যে অপরূপ সৌন্দর্য, সেটা তো মুখের ভাষায় বর্ণনা করার নয়। সে যে কি অপরূপ দৃশ্য, তা কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো হ্যাঁ, এখানে এসে আমরা দেখলে নামলাম, আর নেমেই প্রথমে সবাই গামবুট নিয়েছি। গামবুট অবশ্যই ভাড়া করতে হবে। আর ঢুকেই আমি স্লেজে উঠে পড়েছি। তো পরপর মজা নেব, সমস্তটা তোমাদেরকে শেয়ার করব। আর বলি, গামবুট ভাড়া নিতে আমাদের লেগেছে 100 টাকা পার হেড। আর তার সঙ্গে জ্যাকেট নিতে চাইলে নিতে পারো, ওখানে রয়েইছে। কিন্তু এত প্রচন্ড রৌদ্র, এখানে আসলেই বুঝতে পারবে কোনো রকম ভাবে আমাদের কোনো প্রয়োজন হয়নি, মানে পর পর সব নিজেদের জ্যাকেটগুলো খুলতে থাকছিলাম। তাই কারোর কথা শুনে রৌদ্র যদি থাকে সোনমার্গে, বরফ থাকাকালীনও রৌদ্র প্রচন্ড থাকলে কেউ জ্যাকেট ভাড়া নিয়ে টাকা নষ্ট করবে না, এটা আমার ফার্স্ট সাজেশন বলতে পারো। জুতোটা মাস্ট নিতে হবে, কারণ জুতো না হলে এখানে স্লিপ করতে পারাটাই খুব স্বাভাবিক। মাঝে মাঝে একটু গলে যাচ্ছে বরফগুলো এত রোদের ফলে, আর সে কারণে স্লিপ করাটাও খুবই স্বাভাবিক ব্যাপার, সে কারণে গামবুট নিতেই হবে। আর স্লেজ চড়ে নেওয়ার পর পর এবার দেখো আমাদের সহপাঠীদের সঙ্গে সঙ্গে সোনা সোনার বাবাও চলে যাচ্ছে স্কুটার করে, স্নো স্কুটার। তো এগুলো খুব মজার ব্যাপার, কিন্তু আমার অতটা মজা মানে একটু আমার কেন জানি না খুব সাফোকেশন হয়, ভয় লাগে, সেজন্য আমি চড়লাম না ওটা। ওর বাবা অনেকবার করে আমাকে বলেছে, তো আমি বলেছিলাম ভিডিও করে আনবে, তো সে কারণে ও নিজের অনেকটা রিস্ক নিয়েও দেখো কত সুন্দর দৃশ্য আমাদেরকে গিফট দেবে বলে ডেফিনেটলি আমাকে দিয়েছে। আর আমি সেদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তোমাদের কথা মাথায় রেখেও সোনার বাবা মানে আমার জান সমস্তটা ভিডিও করেছে। তো দেখো কি সুন্দর, ওরা গিয়েছিল অনেক উপরটায়, আর আমি আর আমার আরেক সহপাঠী ছিলাম নিচেতে। তো সোনা সোনার বাবার সঙ্গে গেছিল, আর এই বাইকটাতে 1 ঘন্টা ride এ ছিল 1000 টাকা। তো প্রত্যেকটা ride এ কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ দাম প্রথমে বলে দেবে এরা। তো এটা বিজনেস, সবাই আমাদের এটা বুঝতে হবে। আর এটা কিন্তু দাম করে নিতে হবে, যে কোনো ride বলো, যে কোনো খাবার বলো, কোনো ফটোশুট বা এখানে বিভিন্ন রকম সেলফি তুলে দেওয়ার জন্য বা রিলস বানিয়ে দেওয়ার জন্য সমস্ত দেখতে পাচ্ছ কত সুন্দর বরফের একটা তাজমহল তৈরি করা ছিল। উফ, ওইটা দেখে না আমি খুব মিস করছিলাম, মনে হচ্ছিল যে আর যদি যেতে পারতাম তাহলে আমিও দেখতে পারতাম। অনেকবার বলার ফলেও আমি কিন্তু যাইনি। তো যাই হোক, এই ভিডিওটা দেখে খুব মজা পেয়েছি যে আমার ছেলে একটু মজা করেছে বা ওর বাবা একটু মজা করেছে, ওরা অনেক দূর গেছে। আর এত প্রচন্ড রৌদ্র ছিল, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে ইয়েটা ইউজ করতে হবে আমাদেরকে, সানস্ক্রিনটা, কারণ আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল রৌদ্রে। সোনার বাবার এতটাই ট্যান পড়েছিল যে মুখের খোসা খোসা চামড়া উঠতে শুরু করেছিল বাড়ি আসার পর, মানে উপরটাতে যাওয়ার ফলে আরোই ইয়ে ছিল, রৌদ্র ওর পড়েছিল ওর কপালেতে, প্রচন্ড ভাবে ট্যান পড়ে খোসা খোসা উঠে গেছিল। তো এখানেই বাজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল।
আর দেখো এত সুন্দর জায়গাটা ওরা আমাদেরকে দেখিয়েছে, ওদেরকে আমি thank you বলি যে আমার জন্য ওরা ভিডিও করে এনেছে, তোমাদের জন্য ভিডিও করে এনেছে। তো এবার আমাদের কাছে ওরা চলে এসেছে 1 ঘন্টার মধ্যেই, আর আমরা নিচেতে এই সমস্ত করে টাইম পাস করছিলাম নিজেদের মধ্যে। তো হ্যাঁ, বললাম যেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, সমস্তটা জিনিস এখানে আমাদেরকে সবসময় দর কষাকষির মধ্যে করলে কি হবে, আমাদেরকে ঠকতে হবে না। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখলে তো বরফ নিয়ে কতটাই না মজা করেছি ভাবলে এখন বাড়ি বসে বসে এই প্রচন্ড গরমে এটা যেন মনে হচ্ছে সত্যিই স্বপ্ন। মাঝে মাঝে মনে হচ্ছে সত্যি এত সুন্দর জায়গাতে গেছিলাম, এত সুন্দরভাবে ছিলাম, এটা যেন নিজেরই অবিশ্বাস্য লাগছে। তো যার যার উইশ লিস্টে কাশ্মীর রয়েছে, তো আমি বলবো অবশ্যই একটা বার অন্তত ভূস্বর্গ ভ্রমণ অবশ্যই দরকার জীবনে। মানে আমরা স্বর্গে যেতে পারবো কিনা জানি না, কেমন কে কেমন কর্ম করছি, তবে এটা একেবারে চাক্ষুষ স্বর্গ থেকে ঘুরে আসলাম এটা বলতে পারি। আর হ্যাঁ, আমাদের সমস্ত মজা নেওয়ার পর এই যে এটা আমরা খেলাম, দারুণ ছিল ব্যাপারটা, খুব সফট ছিল। আমাদের এখানে এগুলো হয় একেবারেই কখনো সফট থাকে না, কিন্তু ওখানকারটা কাশ্মীরেরটা খুব সফট ছিল। আর দেখো আমাদের অনেক প্রিয় প্রিয় মুহূর্ত অনেকটা ক্যামেরা বন্দি করে এনেছি ফটো ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমরা আমার দেওয়া ভিডিওগুলো একটু তাড়াতাড়ি দেখতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কেউ কেউ একটু শেয়ার করে দিও যাদের খুব ভালো লাগবে আমার চ্যানেলের এই ভিডিওগুলো, তাহলে আমি খুব খুব খুশি হব। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যেখানে যেভাবে আমি ভালো ভালো মুহূর্ত কাটাবো তা তোমাদেরকে দেখাতে থাকবো এভাবেই। দেখো কত সুন্দরভাবে সূর্য অস্তটা হলো, আমার তো কি ভালো লাগছিল। তো কিছুটা মুহূর্ত দেখতে দেখতে ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। তারপর ভিডিওতে একটু ক্যামেরা বন্দি করেছি। তারপর দেখো এখানে একটু মাছ বাজার, সমস্ত কিছু। শ্রীনগর সন্ধেবেলাটা বেশ মনোরম পরিবেশ, একদম মার্কেটিং করা, খাওয়া দাওয়া, মানে জমিয়ে মজা করার একটা বিশেষ জায়গা আর কি। দেখতেই পাচ্ছ সমস্তটা।
তো সমস্তটা তোমাদেরকে বললাম। আর হ্যাঁ, যারা কোনো রকম কোয়ারিজ থাকবে, জানতে চাও বা কোনো কিছু ফোন নাম্বার ড্রাইভারের বা কোনো যোগাযোগ পেতে চাও, আমরা তো গেছি, তো অবশ্যই হেল্প করব। তারা অবশ্যই মেসেজ করবে, তাদের মেসেজে আমি সব সময় রিপ্লাই দেব যদি আমার জানার মধ্যে থাকে অবশ্যই। তো তোমরা খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পরবর্তী ভিডিও একেবারে দেখতে ভুলবে না। এভাবেই সঙ্গে থাকতে হবে বন্ধুরা, আমার চলার পথের সাথী হয়ে। তোমরা খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনা নিয়ে শেষ করলাম আজকের ভিডিও। টাটা।